দর্শক, আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ অনেকদিন পর ওবায়দুল কাদেরের একটি জনপ্রিয় বক্তব্যের জবাব দিয়েছেন। একটু শুনি, আপনারা অনেকেই শুনেছেন, তবুও একটু যেহেতু প্রাসঙ্গিক আমি একটু আপনাদেরকে দেখাই।
মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
দর্শক, আজকে এই কথার আজকে সেই ঠাকুরগাঁর কথা উল্লেখ করেছেন তিনি, সেই ঠাকুরগাঁয়ে থেকেই তিনি তার এই বক্তব্যের জবাব দিয়েছেন। মির্জা ফখরুল বলছেন, ওবায়দুল কাদের আসেন, আমার বাসায় আসেন। মির্জা ফখরুল ঠাকুরগাঁও থেকে সে ঠাকুরগাঁয়ে যেতে চেয়েছিল, সে ঠাকুরগাঁর বাসায় তার জবাব তিনি দিচ্ছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ঠাকুরগাঁওয়ে নিজের বাসায় আসার আমন্ত্রণ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা বিএনপি আয়োজিত জনসভার প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল এই কথা বলেন। ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, উনি বলতেন পালাবো না, কিন্তু এখন কোথায়? আবার মাঝখানে আমাকে বিদ্রুপ করে বলেছিলেন পালাবে না, যদি পালাতেও হয় দেশের বাইরে যাবেন না। আর আমার নাম ধরে বলেছিলেন, ফখরুল সাহেব আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দেবেন? এখন আমি ওবায়দুল কাদেরকে বলতে চাই, আসেন, আমার বাসায় আসেন। মির্জা ফখরুল আরো বলেন, আপনি কোথায় চলে গেছেন দেশবাসী জানে না। আবার অনেকে বলে ভারতে নাকি চলে গেছেন। কেন ভাই ভারতে কেন? দেশ তো আপনার, আপনি এখানে নির্বাচন করেন, এখানকার নেতা, আপনাকে ভারতে পালাতে হয়েছে কেন? কারণ আপনি এই দেশের মানে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কাজ করেছেন। এটা একটা চমৎকার একটা খোঁচা দিয়েছেন যে আপনি ভারতে চলে গেছেন, এই কথাটা খুবই ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভদ্রলোক মানুষ, তিনি সাধারণত কাউকে উদ্দেশ্য করে কটাক্ষ করেন না বা অসম্মানিত কোনো কথাবার্তা বলেন না। কিন্তু আওয়ামী লীগের শেখ হাসিনা থেকে শুরু করে তার সমস্ত পর্যায়ের নেতারা, বিশেষ করে এই দুই নেতার কথা তো শুনেছেন, শেখ হাসিনাও যেমন কাউকেই, ডক্টর ইউনূস সহ কাউকেই মর্যাদা দিতেন না, প্রত্যেকে চোর, বাটপার, ডাকাত, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, খুনি, এই সমস্ত তো নানা রকম কথা বলতেন। তার সাথে পাল্লা দিয়ে ওবায়দুল কাদেরও একই রকম কথাবার্তা বলতেন। এই যে পালাবো না, কোথায় পালাবো, মানে তাচ্ছিল্য করা, সেই নির্বাচনের আগে নির্বাচনের পর যত রকম তার বক্তব্য ভুয়া, তারপরে যে খেলা হবে, পালাবো না, কোথায় পালাবো, এই সব বক্তব্যের মধ্য দিয়ে রাজনৈতিকভাবে একটা অসহিষ্ণু পরিবেশ বা অপসংস্কৃতি চর্চা দীর্ঘদিন থেকে করে গেছেন এবং সবকিছুই ছিল উস্কানিমূলক, যে আন্দোলন কবে হবে, এবছর নাকি ওই বছর, ঈদের পরে নাকি পূজার পরে, এই সমস্ত নানান রকম এই সমস্ত বক্তব্য প্রচার হওয়া শোনাও একটা পাপ। কেননা এটা প্রতিটা পদে পদে ছিল প্রতিপক্ষকে উস্কানি দেয়া, রাজনীতিতে যে একটা অসহিষ্ণু পরিবেশ তৈরি করা। এই ক্ষেত্রে 15টা বছর তার রীতিমতো চর্চা করে গেছে আওয়ামী লীগের এই শীর্ষ নেতারা। আজকে শেষ পর্যন্ত দেখেন তাদের পরিণতি কি হয়েছে, যে শেখ হাসিনা দিল্লিতে পালায় আছে, ওবায়দুল কাদের দেশে নাকি ভারতে নাকি কোথায় পালায় আছে কেউ বলতে পারে না। একটা দলের সাধারণ সম্পাদক, ডাকসাইটের একজন মন্ত্রী আজকে কোথায় নিখোঁজ হয়ে আছে, এমন তো না যে পুলিশ তাকে ধরে আয়না ঘরে ঢুকায় রাখছে, নিজে থেকে পালায় আছে, প্রকাশ করার সাহস নেই যে কোথায় আছে। এই রাজনীতি করছে তারা। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীররা শত অত্যাচার বাধার মুখেও কিন্তু পালায়নি, তারা কিন্তু দেশেই ছিল। বারে বারে দফায় দফায় তারা কারাবন্দী হয়েছে, কারা নির্যাতন ভোগ করেছে। কিন্তু ওবায়দুল কাদেরদের আজকে পরিণতি এমন, তারা কারাগারের ভয়ে আজকে এমন জায়গায় পালায় আছে যে বলার মতন সাহস নেই। সেই কারণে একদম যথার্থভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে এসব কথাগুলোর জবাব দিচ্ছে। সাধারণত তিনি এই ধরনের রাজনীতির চর্চা করেন না, কিন্তু এদের কারণে আজকে এই সমস্ত কথার জবাব দিতে হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।